ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
আমার নাম মোমেন হোসেন।
মোমেন সাহেব, আপনার দেশের বাড়ি কোথায়?
গাজীপুর।
গাজীপুরে। তো আপনি সৌদি আরব যাওয়ার জন্য আগ্রহী ছিলেন, সেজন্য আপনি মেডিকেল করেছেন, পুলিশ ক্লিয়ারেন্সও করেছেন, আমাদের পাসপোর্ট বই, পুলিশ ক্লিয়ারেন্স মেডিকেল অফিসে জমা দিয়েছেন।
জি। মেডিকেল করছি। জমা দিয়েছি।
আচ্ছা, তো আমরা তো আপনাদেরকে ভিসা দেওয়ার চেষ্টা করেছিলাম।
জি।
তো এখন আপনি সিদ্ধান্ত পরিবর্তন করছেন, যাবেন না।
পরিবর্তন করছি। যাব না।
আচ্ছা, কেন যাবেন না আপনি?
একটু সমস্যা পারিবারিক।
মানে পারিবারিক সমস্যা, পারিবারিক সমস্যার কারণে এখন আপনি যাবেন না।
যাব না।
আচ্ছা, তো এখন আপনি আমাদেরকে কত টাকা দিছিলেন?
30,000।
30,000 দিছিলেন, আর বেশি তো দেন নাই?
না।
আচ্ছা, তো 30,000 টাকার মধ্যে আমরা আপনাকে ফেরত দিছি কত?
20,000।
20,000 টাকা দিয়েছি, আর 10,000 টাকা মেডিকেলে গেছে।
মেডিকেলে গেছে।
আচ্ছা, তো এখন কি আমরা আপনাকে পাসপোর্ট বই, পুলিশ ক্লিয়ারেন্স আর তারপরে হচ্ছে 20,000 টাকার চেক আপনাকে দিয়েছি তো?
জি।
আপনি বুঝে পাইছেন?
পাইছি।
আচ্ছা, তো আমাদের সম্পর্কে আপনার কোনো মন্তব্য আছে?
না।
আচ্ছা, তো আপনি তো জানেন যে অনেক এজেন্সি আছে এরকম টাকা জমা দেওয়ার পরে ভিসা করতে না পারলেও তারা দেখা যায় টাকা ফেরত দিতে চায় না, পাসপোর্ট বই ফেরত দিতে চায় না, তাই না?
অনেক আছে দিতে চায় না।
এটা তো আপনার অভিজ্ঞতা আছে। তো আমাদের কাছে তো সে ধরনের কিছু পান নাই।
না, কিছু হয়েছে না।
আমরা আপনাকে নির্দিষ্ট একটা ডেট দিছি, ডেট অনুযায়ী আপনি আজকে আসছেন।
হ্যাঁ।
আজকে কী বার?
আজকে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার, 24শে জুলাই 2025, তাই না? আচ্ছা, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। তাহলে আপনার কোনো, আমাদের কোনো অভিযোগ তো নাই?
না, না।
আচ্ছা, আচ্ছা, আপনারা দুজন একসাথে আসছেন না?
জি।
দুজন গাজীপুর থেকে একসাথে আসছেন, তাহলে দুজনের কোনো অভিযোগ নাই না?
জি না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের জন্য শুভকামনা রইল, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন ইনশাল্লাহ। আমরা সবসময় চেষ্টা করি মানুষকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। আমাদের কাছে টাকার শতভাগ নিরাপত্তা আছে, কাজের নিরাপত্তা আছে। আমরা যদি কখনো কোনো কাজ করতে নাও পারি, কিন্তু টাকা আমাদের কাছ থেকে শতভাগ গ্যারান্টি, নিশ্চয়তা টাকা ফেরত পাবে, টাকা পাসপোর্ট। আমরা কখনো টাকা পাসপোর্ট নিয়ে কারোর সাথে গড়িমসি করি না। হয়তো একটু সময় নিই, যাত্রীদের সাথে আলোচনা করে একটু সময় নিই যে আমাদের একটু সময় দেন, বা আপনি অন্য একটা ভিসা হচ্ছে না বা অন্য আরেকটা ভিসাতে জন্য আপনাদের সাথে আলোচনা করি। তো যখন দেখা যায় একবার দুইবার হচ্ছে না, তখন যাত্রীদের সাথে আলোচনা করে আমরা পাসপোর্ট বই, টাকা পয়সা সব ফেরত দিয়ে দিই। তো আপনাদের সাথে তো ঠিক একইভাবেই হচ্ছে, তাই না?
জি।
আপনাদের সাথে সময় চাইছিলাম বা ভিসাটা করতে পারি নাই, তখন আপনারা এখন বলতে চাচ্ছেন যে অন্য কোম্পানিতে পরবর্তীতে হয়তো যাবেন, এখন পারিবারিক সমস্যা, এই তো বিষয়।
জি।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল, কেমন?